বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ২২শে জানুয়ারি সিলেট সফরে যাবেন। সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের মধ্য দিয়ে তারেক রহমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু করবেন। ভোটের প্রচার শুরুর বিষয়ে গতকাল ঢাকার একটি হোটেলে সংবাদ মাধ্যমের সম্পাদকের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তারেক রহমান। অনুষ্ঠানে তিনি বলেন, সামনে নির্বাচন, আমি একটি রাজনৈতিক দলের সদস্য। স্বাভাবিকভাবেই আমরা ২২ তারিখ ২২শে জানুয়ারি থেকে আমাদের সব রকম পরিকল্পনা নিয়ে জনগণের সামনে যাব। ভোটের প্রচারের বিষয়ে বিস্তারিত কিছু বলেননি বিএনপির চেয়ারম্যান। তফসিল অনুযায়ী ২১শে জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এরপর ২২শে জানুয়ারি থেকে শুরু হবে আনুষ্ঠানিক প্রচার। বিএনপির আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করবে ২২শে জানুয়ারি। এর অংশ হিসাবে তারেক রহমান সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ ও শাহ পরান রহমতুল্লাহের মাজার জিয়ারতের মাধ্যমে প্রচার শুরু করবেন। পরে সিলেট থেকেই সড়কপথে তিনি ঢাকায় ফিরবেন। ফেরার সময় তিনি বিভিন্ন স্থানে পথসভা, জনসভায় অংশ নেবেন। এরই ধারাবাহিকতায় মৌলভীবাজার একটি জনসভায় যোগ দেবেন তারেক রহমান। এরপর তিনি শ্রীমঙ্গলে নির্বাচনী পথসভায় বক্তব্য রাখবেন। ঐতিহ্যগতভাবেই হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার জিয়ারতের মাধ্যমেই নির্বাচনী প্রচারণা শুরু করে বিএনপি। এর আগে গত শুক্রবার রাতে দলের স্থায়ী কমিটির এক জরুরি বৈঠক শেষে তারেক রহমান উত্তরাঞ্চলের সফর স্থগিতের কথা জানানো হয়। এই দিনই তিনি দলের চেয়ারম্যানের দায়িত্ব নেন। দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, তারেক রহমানের উত্তরবঙ্গ সফর আপাতত স্থগিত করা হয়েছে। পরবর্তী সময় সফরের নতুন কর্মসূচি জানানো হবে।